হ্যালো স্টুডেন্টস, আপনাদের সাথে আমি আছি ঐশ্বর্য পান্ডে Operating System ক্লাসে। আজকে আমরা শুরু করব দ্বিতীয় অধ্যায় Operating System স্ট্রাকচার নিয়ে। শুরুতেই আমরা কোর্স আউটলাইনটা আসুন দেখে নেই। প্রথমেই রয়েছে অপারেটিং সিস্টেমের সার্ভিস সমূহ। তারপর আমরা আলোচনা করব কম্পিউটার সিস্টেম কম্পোনেন্টসের অ্যাবস্ট্রাক্ট ভিউ নিয়ে। এরপর রয়েছে ইউজার ও Operating System ইন্টারফেসের বর্ণনা, ইন্টারফেস নির্বাচন করা, সিস্টেম কল ও সিস্টেম প্রোগ্রাম, সিস্টেম কলের প্রকারভেদ, process control, file management, device management, operating system design এবং বাস্তবায়ন প্রক্রিয়া, simple structure, microkernel system, module, hybrid system, Mac operating system, iOS ও অ্যান্ড্রয়েড Operating System. তাহলে আসুন শুরু করা যাক অপারেটিং সিস্টেমের সার্ভিস সমূহ নিয়ে। একটি প্রোগ্রাম সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য Operating System একটি এনভায়রনমেন্ট প্রদান করে। Operating System বিভিন্ন সার্ভিস প্রদান করে থাকে। একজন ইউজার এবং একটা হার্ডওয়্যারের মধ্যে কমিউনিকেশন সৃষ্টি করতে সাহায্য করে থাকে Operating System. Operating System ইউজারদেরকে কি কি সার্ভিস প্রোভাইড করে থাকে এখন আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। User interface. প্রায় সব অপারেটিং সিস্টেমেরই ইউজার ইন্টারফেস রয়েছে, কারণ আমরা জানি অপারেটিং সিস্টেমের একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি আমাদের কাজকে সহজ করে তোলে। একজন ইউজার ইজিলি যে কোনো একটা অ্যাপ্লিকেশনকে যেন ইউজ করতে পারে তার জন্য Operating System একটি ইউজার ইন্টারফেস প্রোভাইড করে। ইউজার ইন্টারফেসের থ্রুতে যে কোনো ইউজার খুব ইজিলি সিস্টেমটাকে ইউজ করতে পারে। তাহলে অপারেটিং সিস্টেমের সার্ভিসের মধ্যে আমরা দেখতে পাই ইউজার ইন্টারফেস। প্রায় সব অপারেটিং সিস্টেমেরই ইউজার ইন্টারফেস রয়েছে। ইউজার ইন্টারফেস হলো একটি ব্যবস্থা যেখানে ব্যবহারকারী এবং মেশিন একে অপরের সাথে যোগাযোগ করে। তাহলে ইউজার এবং মেশিন তাদের মধ্যে কমিউনিকেশন করার যে ওয়ে তাকে আমরা বলতে পারি হচ্ছে ইউজার ইন্টারফেস। হিউম্যান মেশিন ইন্টারাকশনকে সহজ করে তোলে। হিউম্যান এবং মেশিন এদের মধ্যে কমিউনিকেশনটাকে ইজি করে তোলাই ইউজার ইন্টারফেস কাজ, এবং এই ইউজার ইন্টারফেসটা আমাদেরকে প্রোভাইড করে থাকে Operating System. তাহলে অপারেটিং সিস্টেমের একটা কমন সার্ভিস হচ্ছে ইউজার ইন্টারফেস। পর আমরা দেখতে পাচ্ছি program execution, input output operation, file system manipulation. আচ্ছা, এখন আমরা আলোচনা করব প্রোগ্রাম এক্সিকিউশন নিয়ে।
Operating System একটি প্রোগ্রামকে মেমোরিতে লোড এবং সেই প্রোগ্রামটি চালনা করার জন্য, that means প্রোগ্রামটিকে রান করার জন্য এবং প্রোগ্রামটিকে ইন করার জন্য। এখন এই প্রোগ্রামটা ইন করতে পারে কিভাবে? একটা প্রোগ্রাম সাধারণত নর্মালি ইন্ড হতে পারে, প্রোগ্রামের এক্সিকিউশন শেষ হয়ে গেলে সে যখন নর্মালি টার্মিনেট হয়ে যায়, তাই সেই ধরনের প্রোগ্রামের এক্সিকিউশন বা টার্মিনেশনকে আমরা বলি নর্মাল টার্মিনেশন। কিন্তু কি হতে পারে, একটা প্রোগ্রাম এক্সিকিউশন যে কোনো ইরোরের কারণে হতে পারে, সাডেনলি যখন অফ হয়ে যায় সেটাকে আমরা বলি হচ্ছে ইন্টারাপ্ট। যে কোনো ইন্টারাপ্টের কারণে প্রোগ্রামটা অফ হয়ে যেতে পারে। এই প্রোগ্রাম এক্সিকিউশন করতে আমাদেরকে সাহায্য করে থাকে Operating System. যে কোনো ইনপুট আউটপুট অপারেশন পরিচালনা করার জন্য অপারেটিং সিস্টেমের ভূমিকা গুরুত্বপূর্ণ। একটি চলমান প্রোগ্রামে ইনপুট আউটপুট প্রয়োজন হতে পারে। সাপোজ একজন ইউজার যে কোনো একটা রানিং প্রোগ্রাম ইউজ করার সময় তার যে কোনো ইনপুট অপারেশনের প্রয়োজন পড়তে পারে। সেই ইনপুট আউটপুট অপারেশন এক্সিকিউট করার জন্য Operating System আমাদেরকে সার্ভিস প্রোভাইড করে থাকে। যে কোনো ধরনের প্রয়োজনীয় ইনপুট আমাদেরকে প্রোভাইড করে থাকে Operating System, যার মধ্যে একটি হচ্ছে ফাইল বা ইনপুট আউটপুট ডিভাইস। এরপর আমরা দেখি ফাইল ম্যানিপুলেশন। ফাইল ম্যানিপুলেশনে বলছে ফাইল এবং ডিরেক্টরি রিড, রাইট, ফাইল এবং ডিরেক্টরি তৈরি, ফাইল এবং ডিরেক্টরি মুছে ফেলা, যে কোনো ফাইল সার্চ করা, আমরা যাকে অনুসন্ধান বলে থাকি, ফাইলের তথ্য তালিকাভুক্ত করা, অনুমতি পরিচালনা করা। যে কোনো ফাইল আমাদের রিড রাইট করতে গেলে বা যে কোনো ফাইল ডিলিট করতে গেলে আমাদেরকে অ্যাক্সেসের প্রয়োজন পড়তে পারে, সেই অ্যাক্সেসটা আমাদেরকে প্রোভাইড করে থাকে Operating System. পাশাপাশি যে কোনো ডিরেক্টরি আমাদের ক্রিয়েট করতে বা ওই ডিরেক্টরিটা ডিলিট করতে Operating System আমাদেরকে হেল্প করে থাকে। এরপর রয়েছে কমিউনিকেশন। কমিউনিকেশন বলতে বোঝাচ্ছে প্রসেস, যে কোনো প্রসেস। আচ্ছা, প্রসেস আমরা এর আগেও আলোচনা করেছি প্রসেস নিয়ে। যখনই আমরা একটা প্রোগ্রামকে রান করি ওই প্রোগ্রামটাকে আমরা তখন বলি প্রসেস। যখন একটা প্রোগ্রাম রান অবস্থায় থাকে তাকে আমরা প্রসেস বলে থাকি। এই প্রসেসগুলি একই কম্পিউটারে বা একটি নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটারের মধ্যে যে কোনো মেসেজ পাস করতে পারে। তথ্য বিনিময় করার জন্য Operating System একই কম্পিউটারের মধ্যে বা একাধিক কম্পিউটারে একই নেটওয়ার্কের মধ্যে অবস্থিত থাকলে তাদের মধ্যে কমিউনিকেশন বিল্ড আপ করতে হেল্প করে। এরর ডিটেকশন, ত্রুটি শনাক্তকরণ হলো কম্পিউটার সিস্টেমের ত্রুটি বের করা, খুঁজে বের করার একটি প্রক্রিয়া। হার্ডওয়্যারের যে কোনো প্রবলেম থাকতে পারে, সফটওয়্যার ইরোর থাকতে পারে বা নেটওয়ার্কিং যে কোনো সমস্যা হতে পারে। এই ধরনের সমস্যা ফাইন্ড আউট করতে Operating System হেল্প করে থাকে। ত্রুটির ধরন, Operating System সবসময় বিভিন্ন ধরনের ত্রুটি ফাইন্ড আউট করতে আমাদেরকে হেল্প করে। Operating System শুধু সেই ত্রুটিগুলি ফাইন্ড আউটই করে না, সেই ত্রুটিগুলি সংশোধন করার জন্য আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করে থাকে। এই ত্রুটিগুলি বিভিন্ন ধরনের হতে পারে, যেমন হতে পারে ইনপুট আউটপুট ডিভাইসে যে কোনো ইরোর থাকতে পারে, সিপিইউ মেমোরিতে বিভিন্ন ধরনের ইরোর থাকতে পারে, হতে পারে আমাদের নেটওয়ার্ক কানেকশনে কোনো প্রবলেম, আমাদের নেটওয়ার্ক কানেকশন থাকলো না, সেই ক্ষেত্রে কোনো একটা ত্রুটি হতে পারে। আবার সাপোজ ধরো আমি কোনো কিছু প্রিন্ট আউট করব, সো আমি যখন প্রিন্টারকে কমান্ড দিলাম যে আমার এই ডকুমেন্টটাকে বা আমার এই ডাটাটাকে প্রিন্ট করতে হবে, তখন প্রিন্টার কি করবে, সাপোজ দেখা গেল আমার 10 পেজের কোনো একটা হচ্ছে ডকুমেন্ট যেটাকে আমি প্রিন্ট করব, সেই ডকুমেন্টটাকে যখন প্রিন্টার প্রিন্ট করতে যাবে দেখা গেল আমার 8 পেজ হচ্ছে কাগজ আছে, বাকি 2 পেজ কি নেই, শর্ট আছে। এই ক্ষেত্রে যেই ত্রুটিটা হবে এই ধরনের ত্রুটিও ফাইন্ড আউট করতে আমাদেরকে সাহায্য করবে Operating System. এরকম বিভিন্ন ধরনের ত্রুটি Operating System ফাইন্ড আউট করে থাকে। আসুন এবার আমরা দেখি বইয়ের ভাষায় কি বলেছে। সিপিইউ এবং মেমোরি ত্রুটি, এই ত্রুটিগুলো হার্ডওয়্যারের ত্রুটির কারণে হতে পারে। হতে পারে আমি কোনো ডিস্ক থেকে ডাটা রিড করব, এই ডাটাটা যখন আমি রিড করতে পারবো না, এই ত্রুটিটাকে আমরা বলে থাকি hardware error. Input output device ত্রুটি, এই ইরোরগুলি ইনপুট আউটপুট ডিভাইস, যেমন আমরা একটু আগে বললাম প্রিন্টারের কথা, প্রিন্টার বা ডিস্ক ড্রাইভের যে কোনো ইরোরের কারণে হতে পারে। ব্যবহারকারী প্রোগ্রাম ইরোর, এই ত্রুটিগুলি প্রোগ্রামিং ত্রুটির কারণে হতে পারে। আমার যদি কোনো ইরোর থাকে প্রোগ্রামে, এই প্রোগ্রাম ইরোরটাকে বলবো হচ্ছে ব্যবহারকারীর প্রোগ্রামিং ইরোর। এছাড়া Operating System আরও বেশ কিছু আমাদের সার্ভিস প্রোভাইড করে থাকে। এখন আমরা একটা ডায়াগ্রামের থ্রুতে এটা বোঝার চেষ্টা করি। শুরুতেই এখানে প্রোভাইড দেখা যাচ্ছে কি ইউজার ইন্টারফেস। ইউজার ইন্টারফেসের মধ্যে আমার রয়েছে কি জিইউআই। জিইউআই এটার ফুল মিনিং কি? গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, খুব কমন একটা ইন্টারফেস। এরপর আছে কি বেস ইন্টারফেস, এরপর আছে কমান্ড লাইন ইন্টারফেস। এখানে তিন ধরনের ইন্টারফেসের কথা বলেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিস্টেম কল। সিস্টেম কল নিয়ে আমরা বিস্তারিত সামনে আলোচনা করব। এছাড়া এখানে বিভিন্ন ধরনের সার্ভিসের কথা বলেছে। আমরা একটু আগে আলোচনা করেছি প্রোগ্রাম এক্সিকিউশন নিয়ে, input output operation, file system নিয়ে, কমিউনিকেশন নিয়ে। এছাড়া আমরা ইরোর ডিটেকশন নিয়ে আলোচনা করেছি। আচ্ছা, রিসোর্স অ্যালোকেশন। রিসোর্স অ্যালোকেশন বলতে কি বোঝায়? রিসোর্স অ্যালোকেশন হচ্ছে যখন একই সময়ে একাধিক ইউজার ব্যবহারকারী থাকে, তখন বিভিন্ন ধরনের রিসোর্স অ্যালোকেট করার প্রয়োজন পড়ে। এখন Operating System বিভিন্ন ধরনের রিসোর্সগুলি ম্যানেজ করে থাকে।
কোনো নির্দিষ্ট সময়ে সবচেয়ে বেশি সিপিইউ এর ব্যবহার নিশ্চিত করার জন্য Operating System বিভিন্ন সিপিইউ শিডিউলিং রুটিন ইউজ করে থাকে। এই সিপিইউ শিডিউলিং রুটিন ইউজ করে Operating System ইউজারদেরকে রিসোর্সগুলি অ্যালোকেট করে থাকে। এই হচ্ছে রিসোর্স অ্যালোকেশন, যে অ্যালগোরিদমগুলি ইউজ করে আমরা যে কোনো ইউজারকে ওই রিসোর্সগুলি অ্যালোকেট করব। এরপর দেখতে পাচ্ছি অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিং বলতে বোঝায় সাধারণত অনেক সময় কোনো ইউজার কতক্ষণ কম্পিউটারে কাজ করেছে এবং কোন রিসোর্স ব্যবহার করেছে তার তথ্যটা আমাদের সংরক্ষণ করে রাখার প্রয়োজন পড়ে, তাকে আমরা বলি অ্যাকাউন্টিং। এমন সম্ভব নয় যে একজন ইউজার ইনফাইনাইট টাইম পর্যন্ত যে কোনো একটা রিসোর্সকে হোল্ড করে রাখবে এবং আরেকজন ইউজার ওই রিসোর্সটাকে ইউজ করার জন্য ওয়েট করতে থাকবে। আমরা সবসময় ট্র্যাক রাখার চেষ্টা করি একজন ইউজার কতক্ষণ ওই রিসোর্সটাকে ইউজ করছে এবং কতক্ষণ ওই রিসোর্সটাকে সে নিজের কাছে অ্যালোকেট করে রেখেছে। এরপর ফাইনালি আমরা দেখতে পাচ্ছি protection and security. Protection and security বলতে বোঝাচ্ছে কম্পিউটার সিস্টেমে প্রত্যেক ব্যবহারকারী তাদের নিজের সংরক্ষিত তথ্যসমূহের ওপর কন্ট্রোল রাখার চেষ্টা করে। নিজের যে ডাটাগুলিকে স্টোর করে রেখেছে এই ডাটাগুলির মধ্যে একাধিক প্রসেস একসঙ্গে রান করতে পারে। তখন অবশ্যই একটি প্রসেস অন্য আরেকটি প্রসেসকে বাধাগ্রস্ত করতে না পারে তা Operating System নিয়ন্ত্রণ করে। যখন আমি একসাথে মাল্টিপল প্রসেস, দেখা গেল আমি দুইটা প্রসেসকে একসঙ্গে রান করছি, তখন একটা প্রসেস যেন আমার আরেকটা প্রসেসের এক্সিকিউশনকে কোনোভাবে হ্যাম্পার করতে না পারে, এই সিকিউরিটিটা আমাকে প্রোভাইড করে থাকে Operating System. এটাকে আমরা বলছি হচ্ছে প্রোটেকশন অ্যান্ড সিকিউরিটি। তাহলে আমরা এতক্ষণ ডিটেলসে আলোচনা করলাম, পরীক্ষার জন্য খুবই কমন এবং ইম্পর্টেন্ট একটা কোশ্চেন অপারেটিং সিস্টেমের সার্ভিস সমূহ নিয়ে। আশা করি আপনারা সবাই ক্লিয়ার। এই ডায়াগ্রামের থ্রুতে আপনারা ইজিলি অপারেটিং সিস্টেমের সার্ভিস সমূহ এক্সপ্লেন করতে পারবেন।